আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গাছটি দেখা যাচ্ছে তার নাম বনসাই চা গাছ, যার বৈজ্ঞানিক নাম কামোনা রিটিউজা বা এরেশা মাইক্রোফিলা। পরিবার বোরোজেনেসিয়ায়। সাধারণ বিবরণ: এটি একটি চিরসবুজ গুল্ম, যার পাতা ছোট, চকচকে এবং গাঢ় সবুজ। এটি সাদা ছোট ফুল ফোটায় এবং মাঝে মাঝে ছোট কালচে ফল ধরে। বনসাই চাষে বহুল ব্যবহৃত একটি প্রজাতি। গাছটির পাতায় সূক্ষ্ম রোম ও সুগন্ধ থাকে। ফার্মাকোগনোস্টিক তথ্য। ঔষধি ব্যবহার। এক. গ্যাস্ট্রিক ও অন্ত্রের সমস্যা। পাতা দিয়ে তৈরি নির্যাস হজম শক্তি বাড়ায় এবং পেটের গ্যাস কমায়। দুই. জ্বর ও সর্দি কাশি। পাতা ও ফুল দিয়ে ভেষজ চা তৈরি করে ঠান্ডা, কাশি ও হালকা জ্বর কমানো হয়। তিন. অ্যান্টি-অক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল। গবেষণায় দেখা গেছে কামোনা রিটিউজার এর নির্যাসে অ্যান্টি-অক্সিডেন্ট এবং ব্যাকটেরিয়া প্রতিরোধী উপাদান রয়েছে। ফাইটো-কেমিক্যাল উপাদান: flavonoids, tannins, triterpenoids, steroids, saponins. সতর্ক: অতিরিক্ত মাত্রায় খেলে বমি বা ডায়রিয়া হতে পারে। গর্ভবতী নারীদের জন্য ব্যবহার ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ অনুচিত। ফুকিয়েন্টি গাছের কিছু নতুন ও চমকপ্রদ তথ্য। এক. মানসিক চাপ কমাতে সহায়ক। ফুকিয়েন্টি গাছ শুধু সৌন্দর্যই বাড়ায় না, গবেষণায় দেখা গেছে ঘরের মধ্যে এই ধরনের সবুজ বনসাই গাছ থাকলে মন শান্ত থাকে এবং মানসিক চাপ কমে। এটি হর্টিথেরাপি বা উদ্ভিদ চিকিৎসার অংশ হিসেবেও ব্যবহৃত হচ্ছে। দুই. ফুলে থাকে মৌমাছির আকর্ষণ। এর সাদা ছোট ফুলগুলিতে হালকা মধুর গন্ধ থাকে, যা মৌমাছি ও পোকামাকড় আকর্ষণ করে। এটি প্রাকৃতিক পরাগায়নেও সাহায্য করে, তাই বাগানে পরিবেশবান্ধব ভূমিকা রাখে। তিন. গবেষণায় প্রমাণিত অ্যান্টি ডায়াবেটিক গুণ। সম্প্রতি কিছু প্রাক চিকিৎসা গবেষণায় দেখা গেছে যে কামোনা রিটিউজা পাতার নির্যাস রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। তাই ভবিষ্যতে এটি প্রাকৃতিক ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহারের সম্ভাবনা রয়েছে। চার. নগরায়নে টবচাষ উপযোগী। অতিরিক্ত জমির প্রয়োজন নেই, এই গাছ ছোট টবে, ছাদে বা বারান্দায়ও খুব সহজেই বড় করা যায়। তাই এটি নগরজীবনে সবুজায়নের জন্য একটি আদর্শ উদ্ভিদ। পাঁচ. প্রাচীন চীনা ও ফিলিপিনো ভেষজ চিকিৎসায় ব্যবহার। চীনা ভেষজ চিকিৎসায় ফুকিয়েন্টি গাছকে তাপনাশক ও বিষনাশক উদ্ভিদ হিসেবে বিবেচনা করা হতো। ফিলিপিনো জনগণ একে বিভিন্ন সংক্রমণ ও পেটের সমস্যার ওষুধ হিসেবে ব্যবহার করত।